হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের ত্রয়োশ্চত্বারিংশ বা তেতাল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোক। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো এই শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি ত্বাম ধর্ম সম্মূঢ় চেতা যচ্ছ্রেয় স্যান্নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধি মাম ত্বাম প্রপন্নম। অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিম কিং কর্তব্য বিমূঢ় বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। তো এই শ্লোকে অর্জুন সে ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছে যে সে কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে কিম কর্তব্য বিমূঢ়, অর্থাৎ কি করবে বুঝতে পারছে না, অর্থাৎ সিদ্ধান্তহীন রয়েছে এবং তার কর্তব্য আসলে কি সেই সম্বন্ধে সে বিভ্রান্ত হয়ে পড়েছে। এবং সেই অবস্থায় সে ভগবান শ্রীকৃষ্ণের নিকট জিজ্ঞাসা করছে যে কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো, এবং বলছে আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে আমাকে নির্দেশ দাও, তুমি আমাকে নির্দেশ দাও। তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করছেন এবং তার শিষ্যরূপে নিজেকে স্বীকার করছেন, ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে গ্রহণ করছেন। এবং সে হচ্ছে এই শ্লোকে তার যুদ্ধ না করার অন্যতম একটি কারণ হিসেবে কিম কর্তব্য কিম কর্তব্য বিমূঢ় অর্থাৎ সিদ্ধান্তহীনতার কথা সেইখানে বলছে। তো অর্জুন সে আসলে কি করবে, কার্পণ্যতা কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে সে কিম কর্তব্য বিমূঢ় এবং তার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত। সে আসলে কি করবে? তার আত্মীয় স্বজনদের প্রতি তার কর্তব্য হচ্ছে তাদেরকে সে রক্ষা করা, তাদের এবং যারা গুরুজন রয়েছে তাদের প্রতি সে শ্রদ্ধা করবে, তাদেরকে কখনো আঘাত করবে না। কিন্তু আবার সে ক্ষত্রিয় ধর্ম পালন করতে গিয়ে তাদেরকে আঘাত করা এখন হচ্ছে অনিবার্য হয়ে পড়েছে এবং শত্রুদেরকে হত্যা করাটাও অনিবার্য হয়ে পড়েছে। এবং ওই সময় সে বুঝতে পারছে না সে কি আসলে ক্ষত্রিয় ধর্ম পালন করবে, নাকি সে কুল ধর্ম পালন করবে, নাকি সে একজন শিষ্য হিসেবে গুরুদেরকে রক্ষা করবে, নাকি একজন হচ্ছে যোদ্ধা হিসেবে শত্রুদেরকে হত্যা করবে। ওই রকম একটা পরিস্থিতিতে সে হচ্ছে একটা যোগ্য সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে সে ভগবানের নিকট আত্মসমর্পণ করেছে। যখন আমরা প্রত্যেকে এই সংসারের হচ্ছে কার্পণ্যজনিত দুর্বলতায় প্রভাবিত হব এবং কোন রকম সিদ্ধান্ত গ্রহণ করতে না পারবো, তখন আমরা ভগবানের নিকট আত্মসমর্পণ করব এবং ভগবান ধর্মগ্রন্থে যে সমস্ত নির্দেশগুলো দিয়েছে সেগুলো আমরা হচ্ছে পালন করব এবং ভগবানের নিকট সর্বতোভাবে শরণাগত হব, যেখানে যেরকমটা অর্জুন এখানে বলেছে। এবং গীতার মাহাত্ম্য যখন হৃদয়ঙ্গম করব তখনও আমরা ঠিক একই পন্থা অবলম্বন করব অর্জুনের ন্যায়। অর্জুন যেরকম সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের শিষ্য শিষ্যত্ব গ্রহণ করেছে এবং হচ্ছে তারাকে গুরু হিসেবে গ্রহণ করেছে, তার নিকট সর্বতোভাবে শরণাগত হয়েছে, সেই বিষয়টা আমরা অবলম্বন করতে পারি। এবং সে বলছে দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। সে ভগবান শ্রীকৃষ্ণের নিকট নির্দেশের প্রার্থনা করছে। তো আমরা এই গীতা যখন পাঠ করব তখনও আমরা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে নির্দেশ দিয়েছে সেটা আমাদের জন্য দিয়েছে। অর্জুন কিন্তু কেবলমাত্র নিজের জন্য জিজ্ঞাসা করেছে তা কিন্তু নয়। যদি নিজের জন্য জিজ্ঞাসা করতো তাহলে সে ভগবান শ্রীকৃষ্ণকে বলতো যে আমি কি এখন যুদ্ধ করব নাকি করব না সেটাই তুমি বলো, সে কিন্তু এটা বলতো। কিন্তু অর্জুন সমস্ত বিশ্ববাসীর জন্য, সমস্ত মনুষ্য সমাজের জন্য, সমস্ত পৃথিবীবাসীর জন্য সেই প্রশ্নগুলো করেছে, আমাদের প্রতিনিধি হিসেবে, একজন ক্ষত্রিয় হিসেবে এবং একজন আর্য হিসেবে, সেটা আমরা দেখতে পেয়েছি। তো শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: জড় প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কার্যকলাপের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই কিম কর্তব্য বিমূঢ়তা অনুভব করি। তাই সত্যদ্রষ্টা সদ্গুরুর শরণ নিতে হয়, যিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করার করবার পথে পরিচালিত করেন। জীবনের অনাকাঙ্ক্ষিত জটিল সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাবার জন্য সদ্গুরুর শরণাপন্ন হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যেই দেওয়া হয়েছে। এই সমস্যাগুলি ঠিক দাবানলের মতো, যা কারো প্রচেষ্টা ব্যতিরেকে আপনা থেকে জ্বলে ওঠে। ঠিক তেমনই জগতের অবস্থা এমনই যে জীবনের কিম কর্তব্য বিমূঢ়তা আমরা না চাইলেও এই প্রকার বিভ্রান্তি আপনা থেকে উদ্ভূত হয়। কেউ আগুন চায় না, তবু আগুন জ্বলে এবং আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। বৈদিক জ্ঞান তাই উপদেশ দেয় জীবনের কিম কর্তব্য বিমূঢ়তার সমাধানের জন্য, আর সেই সমাধানের বিজ্ঞান হৃদয়ঙ্গম করবার জন্য গুরু পরম্পরার ধারায় সদ্গুরু শরণাগত শরণাপন্ন হতে হবে। যে ব্যক্তি সদ্গুরুর সান্নিধ্য লাভ করেন তিনি সমস্ত বিষয়ে অবগত হন। তাই জড়জগতের মোহের দ্বারা আবদ্ধ না থেকে সদ্গুরু শরণাপন্ন হওয়া উচিত। এটি এই শ্লোকের তাৎপর্য। কে জড়জগতের মোহের দ্বারা আচ্ছন্ন? যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয়। বৃহদারণ্যক উপনিষদে বৃহদারণ্যক উপনিষদের তিন আট দশ ওইরকম শ্লোকে বর্ণনা করা হয়েছে। মোহাচ্ছন্ন মানুষের বর্ণনা করে বলা হয়েছে, ইউ বা এতদ অক্ষরম গার্গীয় বিদিত্বাস মাল্লুকাত প্রৈতি স কৃপণ। যে মানুষ তার মনুষ্য জীবনের সমস্ত সমস্যার সমাধান করে না এবং আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, সে কৃপণ।
এই মানব জীবন জীবের একটি অমূল্য সম্পদ, কারণ সে এটির সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই যে এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার করে না সে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে এই দেহের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করেন তিনি ব্রাহ্মণ। ইয় এতদ অক্ষরম গার্গী বিদুত্বাস মাল্লুকাত প্রৈতি স ব্রাহ্মণ। যারা কৃপণ তারা পরিবার, সমাজ, দেশ আদি জড় জড় সম্বন্ধের প্রতি অত্যধিক আসক্ত হয়ে তাদের সময়ের অপচয় করে। মানুষ প্রায়ই এক ধরনের চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী, পুত্র এবং অন্যান্য পরিজন সমন্বিত পরিবারের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। এটি চর্মরোগ, কারণ দেহ বা চর্মের ভিত্তিতে এই আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে। কৃপণ মনে করে যে সে তার পরিবারের সদস্যদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে সক্ষম, নয়তো সে মনে করে যে তার আত্মীয় স্বজন বা সমাজ তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। এই ধরনের পারিবারিক বন্ধন এমনকি নিম্ন যোনি সম্ভূত পশুদের মধ্যেও দেখা যায়। তারাও তাদের সন্তানদের যত্ন করে। বুদ্ধিমত্তা সম্পন্ন হওয়ার ফলে অর্জুন বুঝতে পেরেছিলেন যে আত্মীয় পরিজনদের প্রতি তার মমতা এবং তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার বাসনাই ছিল তার মোহাচ্ছন্ন হয়ে পড়ার কারণ। যদিও তিনি বুঝতে পেরেছিলেন যে তার যুদ্ধ করার কর্তব্য তাকে সম্পাদন করতেই হবে, কিন্তু তবুও কৃপণতাজনিত দুর্বলতার ফলে তিনি তার সেই কর্তব্য সম্পাদন করতে পারছিলেন না। তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই সমস্যা সমাধানের উপায় প্রদর্শন করার জন্য আবেদন করছেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে শিষ্যরূপে সমর্পণ করছেন। শ্রীকৃষ্ণকে তিনি তার বন্ধুরূপে সম্ভাষণ করছেন না। গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন অর্জুন তাই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে আলোচনা করতে চান। তাই শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার তত্ত্ববিজ্ঞানের আদি গুরু এবং অর্জুন গীতার তত্ত্ব সম্বন্ধে অবগত প্রথম শিষ্য। অর্জুন কিভাবে ভগবদ্গীতার জ্ঞান উপলব্ধি করেছিলেন তার ব্যাখ্যা ভগবদ্গীতাতেই দেওয়া হয়েছে। আর তা সত্ত্বেও মূঢ় জড় পণ্ডিতেরা ব্যাখ্যা করে যে শ্রীকৃষ্ণ নামক কোনো পুরুষের কাছে আত্মসমর্পণ করার প্রয়োজন নেই, কিন্তু শ্রীকৃষ্ণের অন্তঃস্থিত অপ্রকাশিত তত্ত্বকে উপলব্ধি করতে হবে। শ্রীকৃষ্ণের অন্তর আর বাইরের মধ্যে কোনো প্রভেদ নেই, আর এই জ্ঞান যার নেই সেই মহামূর্খের পক্ষে গীতার মর্ম উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। তো এই বিষয়টা আমরা দেখতে পেলাম। আরেকটা যে বিষয় আমি বলছি আবার, সেটা হচ্ছে অর্জুন, এতক্ষণ আমরা দেখেছি অর্জুন যুদ্ধ করবে না করবে না বলল এবং তার আত্মীয় স্বজনদের প্রতি তার মায়া বা করুণা সে এখানে প্রদর্শন করলো। কিন্তু আমরা এই শ্লোক থেকে দেখতে পাচ্ছি যে অর্জুন বুঝতে পেরেছিল যে আত্মীয় স্বজনদের প্রতি তার হচ্ছে যে স্নেহ মায়া এগুলো আসলে জড়জাগতিক এবং অপাত্রে সে দয়া প্রদর্শন করুণা প্রদর্শন করছে। তাই সে ভগবান শ্রীকৃষ্ণের নিকট জিজ্ঞাসা করছে। সে কিন্তু একদম সরাসরি সিদ্ধান্ত নিয়ে নেয়নি যে যুদ্ধ করবেই না কিংবা যুদ্ধ করবে। তাই ভগবানের নিকট সে জিজ্ঞাসা করছে। তাই আমরাও যখন কোনো কিছু করব, যখন আমরা কোনো কিছু বিভ্রান্তিতে থাকবো, না ভেবে, শাস্ত্র না জেনে, শাস্ত্রীয় সিদ্ধান্ত না অবলম্বন করে কোনো রকম সিদ্ধান্ত আমরা গ্রহণ করব না। তো ঠিক আছে, এই শ্লোক পাঠে, এই শ্লোকের উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।